বুড়ির ঘরে বুড়ি, ঘর যে আমার নোংরা হয়ে গেছে পরিষ্কার করছ না কিসের জন্য? হ্যাঁ, আর আমার ওয়াশরুমটা কতদিন ধরে পরিষ্কার করছ না, কতদিন ধরে? হ্যাঁ, তোর জন্য আজকে সকালবেলা আমার কোমরটা ভাঙতো, আমি ওয়াশরুমের মধ্যে গেছি পিছলা খায় পড়তে ধরছি, কতদিন ধরে পরিষ্কার করছ না? হ্যাঁ,
বৌমা, বাসার সমস্ত কাজ তো আমিই করি। দুই দিন ধরে আমার শরীর ভালো না, তার জন্য আমি কিছু করতে পারতেছি না। তার জন্য তুমি এমন করবে আমার সাথে? আমি তোমার শাশুড়ি বৌমা।
তুই আমার শাশুড়ি, তুই আমার শাশুড়ি হস, আমার মা তো আর না। হ্যাঁ, আর তুই কি বললি যে তোর শরীর অসুস্থ, তোর যখনই কাজের কথা বলি তুই বলস আমি অসুস্থ, আমি অসুস্থ। খাওয়ার বেলা তো বলস না যে বৌমা আমি অসুস্থ, আমি ভাত খাবো না। হ্যাঁ, তো সমস্যা কি? হ্যাঁ, তুই কি চাইতাছস আমারে মারার লাগা, আমারে মারার লাগা? হ্যাঁ, পোলারে তো একটা বানাইছস পুলিশ অফিসার বানায়া ছয় মাস নয় মাসে একবারও খবর থাকে না।
বৌমা,
আবার আমি যে একটা আছি জলজান্ত মানুষ, ওর কি মনে থাকে? হ্যাঁ, আর আইলে তুই পোলার কাছে কুবুদ্ধি দেস, কুবুদ্ধি দেস যে বৌমা আমার গায়ে মারে। এই তো সমস্যা কি? হ্যাঁ, খাওয়ার বেলা তো ঠিকই খাস, খাওয়ার বেলা তো ঠিকই খাস, তোরে যে আমি কি করবো আমি দিশা পাইতাছি না।
বৌমা, বৌমা, তুমি আমার শরীরে প্রতিদিন হাত তুলো, আমার শরীর বিষ হয়ে রয়েছে। তুমি আর এরকমের আমার মাইরো না বৌমা। তুমি কালকে আমার লাথি মারছো, আমার মাজাটা বিষ হয়ে রয়েছে বৌমা।
তোরে লাথি মারুম নাকি তোর কোলে নয় লাচুম? হ্যাঁ, তোরে তো আমি পারতেছি না বিষ খাওয়ায় মাইরা লাইতে, তোরে তো আমি দু চোখে সহ্য করতে পারি না, খালি তোর পোলাটার লাগে আমি পারতেছি না তোরে বিষ খাওয়ায় মারতে। মরস না? হ্যাঁ, এত মার মারি মরস না কিসের জন্য?
বৌমা, আমার শরীর সব বিষ হয়ে রয়েছে, তুমি আর এমন করো না আমার লাগে।
তোরে আমি কি করবো, তোরে আমি কি করবো?
বৌমা, আর মাইরো না বৌমা।
হ্যাঁ, বৌমা বৌমা তোরে, এই কাজ কর, কাজ কর, ওঠ ওঠ।
বৌমা, আমার শরীরটা বিষ হয়ে রয়েছে বৌমা।
এই সমস্যা কি তোর? হুম, কাজ কর। যা, আমি ঘুম থেকে মাত্র উঠে আসছি, আমার বিছানা টিছানা গুছাইয়া ওয়াশরুমটা ভালো করে ধুবি। যদি আমি নেক্সট টাইম আবার পড়তে ধরি না তাহলে মনে কর ওয়াশরুমের পানি আছে না, তোরে আমি খাওয়ায় ছাইড়া দিমু। যা,
বৌমা, আমার শরীরটা বিষ হয়ে রয়েছে, আমার কোনো কাজ করতে মন চায় না।
তুই কি যাবি নাকি আরো দুই লাসা খাবি? হ্যাঁ,
বৌমা, এমন কইরো না তুমি আমার লাগে। বৌমা, তুমি এমন কইরো না আমার লাগে। আমি তো তোমার মায়ের মতন। আমি যদি তোমার মা হইতাম, তুমি আমার লাগে এমনটা করতে পারতে বৌমা?
কি করলি তুই? আমার মায়ের সাথে তোর তুলনা দেস? আমার মা কই আর তুই কই? হ্যাঁ, আমার মায়ের নোকের যোগ্যতা তোর নাই। এই যে দেখছস না, ঝাড়ুটা তোর পিঠে বাইরে ভাঙছি না, এবার কিন্তু আমার হাত বাইরে তোর পিঠ ভাঙবো। যা যা বলছি, যাস না কে? লড়ে তো লড়ে না, চড়ে তো চড়ে না। এই বুড়ি নিয়ে আমার আর হইছে যত জ্বালা। আম্মু, হ্যাঁ,
এই তো
আরে তুমি হঠাৎ না বললে আইসা বললা?
না চলে আসছি, তোমার কথা মনে পড়লো তাই।
ও, একটা তো ফোন দিতে পারতা, তাও তো দাও নাই।
না ভাবছি তোমার একটু সারপ্রাইজ দেবো, যার কারণে না বলে চলে আসছি।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা মা কোথায়? মাকে তো দেখতে পাচ্ছি না।
আরে মা আছে তো, আমার রুমে শোয়ায় রাখছি। আমার রুমে তো এসি নাই, আমার রুমে এসি ছাইড়া আমি ঘুম পাড়ায় রাখছি। ডাক দিব?
না থাক, যেহেতু আরাম করতেছে ডাক দাও।
আচ্ছা, যেহেতু এত দূর থেকে আসছো, তুমি যা ফ্রেশ হও, আমি তোমাকে খাবার দিতেছি, যাও।
হ্যাঁ চলো।
বুড়ির বাচ্চা, তোর পোলা আইছে, যদি এসব কথা কস না যে তোরে দিয়ে আমি কাজ করাই, তোর একদিন আমার যে কয়দিন লাগে, তোর সারা জীবন এই বাসায় থাকবো না, কাজে যাবো না। যদি শুনি তোরে যা কাজ করাইছে এটা তোর পোলার কানে গেছে, মনে কর তোর পাড়ায় ধরে মাইরালাম।
আচ্ছা বৌমা, আমি আমার ছেলের কাছে কিছু বলবো না।
এই বুড়ি বাইরা।
তুমি ওয়াশরুমের সামনে কি করো?
আরে আমি আসছিলাম তুমি ওয়াশরুমে ঢুকছো কিনা এটা দেখার জন্য।
ও আচ্ছা,
আচ্ছা তুমি যাও ফ্রেশ হও, আমি তোমার জন্য খাবার বাইরে রাখছি। তো তুমি এখানে আসছো কেন? তুমি আমাদের ভিতরে ওয়াশরুমে যাইতা।
না অনেকক্ষণ হয়েছে তো মাকে দেখতেছি না, আসার পর থেকে তো মাকে দেখতেই পাচ্ছি না।
আমি তোমাকে বললাম না মা আমার বেডরুমে আছে, তো তুমি কি আমার কথা বিশ্বাস করো না?
আচ্ছা ঠিক আছে, আমি মার সাথে দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো।
মা,
আরে বাবা,
কি ব্যাপার তুমি শুয়ে আছো কেন? শরীর খারাপ?
না বাবা, শরীর খারাপ না।
না তুমি এরকম অবেলা শুয়ে আছো, উঠো বসো বসো। কি ব্যাপার, তোমার শরীর খারাপ নাকি? তাহলে কি মন খারাপ?
না বাবা, আমার শরীর ঠিকই।
না মা, তোমাকে দেখে খুব অসুস্থ মনে হইতেছে, কিছু হয়েছে আমাকে একটু বলো।
কি বলবো বাবা, না না বাবা, কিছু হয়নি, আমি ঠিক আছি।
দেখো মা, আমি তোমার সন্তান, আমার কাছে কিছু লুকায়ও না, যদি কিছু হয়ে থাকে আমাকে বলতে পারো তুমি।
না বাবা, আমার কিছুই হয়নি।
তা তাহলে তোমাকে এরকম দেখাচ্ছে কেন? আমি বুঝলাম না কিছু। অনেক চিন্তিত, অনেক টেনশন, অনেক অসুস্থ দেখা হইতেছে, এরকম শুকনো দেখাচ্ছে কেন? তুমি খাও না ঠিক মতো নাকি? বুঝলাম না কিছু।
এই তোমার জন্য কখন থেকে খাবার বাইরে রাখছি, তুমি তো এখনো ফ্রেশই হও নাই, খাবারগুলো তো নষ্ট হয়ে যাবে।
তুমি একটু বাইরে যাও, আমি মার সাথে একটু কথা বলতেছি।
সাথে কি পরে কথা বলতে পারবে না? খাবারটা তো নষ্ট হয়ে যাইতেছে।
তোমাকে যেটা বলছি সেটা করো, যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার আমার সাথে কথা শেষ করে আসো।
মা, কিছু হয়ে থাকলে আমাকে বলো। মা, তুমি আমার কাছ থেকে এখনো লুকাইতেছো? হ্যাঁ, তোমার ছেলের বউ তোমার সাথে এরকম করতেছে, অথচ তুমি আমাকে বলতেছো না কেন মা?
আমি যে বলবো বাবা, কিভাবে বলবো? বৌমা বলছে যদি আমি তোর কাছে বললে দিই তাহলে তুই বাসায় তো থাকো না, তুই তো কাজে বাইরে থাকো, তাহলে আমার উপরে আরো বেশি অত্যাচার করবে। আমি তোর কাছে বাবা কিছুই বলি না। থাক বাবা, তুই এগুলা নিয়ে কোনো বাড়াবাড়ি করিস না।
মা, তুমি বাড়াবাড়ি কিচ্ছু দেখো নাই। আমি তোমার সন্তান, একজন পুলিশ অফিসার, আর আমার বউ তোমার সাথে দিনের পর দিন করবে, অত্যাচার করবে, আর আমি সেই বউ নিয়ে সংসার করব। আমি তোমাকে বলি, তোমাকে যে অর্ডার দিছে না, তুমি এখন ওর উপরে এই অর্ডার দিবা, যাও।
ঠিক হ বাবা, এগুলা আমি তো বোর সামনে যেয়ে কোনো কথাই বলতে পারি না।
অ্যাকশন। কেন বলতে পারবো না? আমি তোমার ছেলে, তোমার সাথে আছি, আমি বাসায় আছি, যাও। তুমি এখন যাওয়ার উপরে অর্ডার চালাবা, যাও গিয়ে বলো যে আমার জন্য যে খাবার বাড়ছে ওগুলো ফালাই দিয়া নতুন করে রান্না করতে বলো, ফ্রিজ থেকে মাছ মাংস বের করে নতুন করে রান্না করে তারপর আমার জন্য খাবার বাড়তে বলো, যাও। তুমি কি অর্ডার করো বলো, যাও মা। কি অর্ডার করো, যাও মা।
বাবা, এই কাজটা করা কি ঠিক হইবে ক?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে, আমি তোমার সাথে আছি না, তুমি যাও, তোমার কোনো ভয় নাই। তোমার ছেলে তোমার সাথে আছে, তুমি এত চিন্তিত কেন? বুঝলাম না কিছু। ওঠো মা, যাও, আমি গিয়ে ফ্রেশ হইতেছি, তুমি কি অর্ডার দাও, যাও।
বাবা।
তোমার কোনো ভয় নাই, তোমার ছেলে তোমার সাথে আছে, তুমি যাও, তুমি কি এক্ষণ অর্ডার দিবা।
এই জমিদার জি, এই জায়গায় ভাবি মোবাইল টিপতে আসো? হ্যাঁ, আমার ছেলে এসে রান্না বান্না করা লাগবে না?
কি রে বুড়ির বাচ্চা, তোর সাহস তো কম বড় না, তোর ছেলের দেখে কি তোর সাহস বেড়ে গেছে?
বসের কিছুই দেখো নাই বৌমা, হবাই শুরু।
কি বলতে চাস বুড়ির বাচ্চা? হুম,
আমার ছেলের জন্য যে খাবার বানাইছো ওই খাবার আমার ছেলে খাইবে না, নতুন করে খাবার বানা। ওই
তুই যে বানা, তুই না সকালবেলা নাস্তা করছস, তাই তুই এখন যে রান্না কর।
কি আমি করবো? তুই কি করবি? হ্যাঁ, তুই কি করবি? যত বড় মুখ না তত বড় কথা। যা তুই যে খাবার বানা।
বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার চুলের মুঠি ধরছস, তুই বাইরে গেছে? হ্যাঁ দাঁড়া, তোর এক্ষুনি আমি তোর সাহস নামাইতাছি। তোর পোলায় সারা জীবন এই বাসায় থাকবো না, মনে করিস না। তুই যদি আমার লগে এক মাস জুলুম করস না, ছয় মাস তোর পোলায় এই বাসা থেকে বাইরে থাকবো। তখন মনে কর তোর তোর আড্ডি গুড্ডি আছে না, তখন আমি আলাদা করে লাম, জয়েন্টে জয়েন্টে পয়েন্ট লাগাই দিব।
এই কার জয়েন্টে কে পয়েন্ট লাগাবি? কিরে, কার জয়েন্টে পয়েন্ট লাগাবি?
আর কোন না, তোমার মা আমার চুলের মুঠি ধরছে, আমার ধরে মারতাছে।
তোমার মারতাছে?
হ্যাঁ,
আর তুমি আমার মার সাথে ছয় মাস যেটা করছো এটা কি করছিলা?
কি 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 করছি আমি তোমার মার সাথে? ছয়
কি করস নাই আমার মার সাথে? আমার মার সাথে তুই কি করস নাই? দিনের পর দিন অত্যাচার করছস। আমি যখন আসছি তখন দেখতেছি তুই আমার মার চুলের মুঠি ধইরা ঝাড়ু হাতে নিয়ে করতেছস যে বাথরুম পরিষ্কার করতে, বাড়ির কাজ করতে, রান্না বাড়া করতে। কিরে, আমার মা কি বাড়ির চাকর যে আমার মাই বাড়ির সমস্ত কাজ করবো? তোর আনছি কি জন্য?
মিথ্যা কথা, তুমি এগুলো ভুল দেখছো। তোমার মা আমার চুলের মুঠি ধরছে, জারুনি আমারে মারছে,
তার মানে কি আমি অন্ধ? আমি কি অন্ধ?
ভুল দেখছো।
তার মানে কি আমি অন্ধ? আমি অন্ধ, আমি অন্ধ, আমি ভুল দেখছি। দিনের পর দিন আমার মাকে হাত তুলছস, হ্যাঁ, আমার মা লাথি মারছস, বিষ হয়ে গেছে শরীর, তারপরে তারে বলতেছস কাজ করতে। এই তুই এত সাহস পাইছস কই? এত সাহস পাইছস কি? এটা কি তোর বাপের বাড়ি? এটা তোর বাপের বাড়ি?
এটা আমার বাপের বাড়ি না হলে এটা আমার জামাইয়ের বাড়ি। তোমার মা কি বয়ে বয়ে খাইবো আর আমি কি সব কি হুকুম পালন করবো নাকি?
এইটা তোর যদি স্বামীর বাড়ি হয়ে থাকে না, ওনার ছেলের বাড়ি, ওনার ছেলের বাড়ি তুমি থাকতেছে।
তো উনার ছেলে মেয়ে তো উনি থাকতেছে, তার ছেলে মেয়ে মনে করে কি উনি কাজকর্ম করতে পারে না?
কিরে, আমার মা এই বাসায় যতটুকু করে অতটুকু করতেছে, কিন্তু তুই বউ হিসেবে কি করস? তুই বউ হিসেবে কি করস? সারাদিন মোবাইল টিপস আর পায়ের উপরে পা উঠাইয়া বসে বসে খালি আমার মাকে হুকুম দেস না? এই কাজই করস, এইটাই তোর কাজ নাকি?
কি এটাই আমার কাজ? হ্যাঁ, তোমার আম্মু যে আমার দিয়ে এতদিন খাটাইছে, আমি কি তোমার কাছে বলছিলাম? হ্যাঁ, ঘর মোছা থেকে শুরু করে কাপড় চোপড় দেওয়া সবকিছু আমি করছি। তোমার মা মুখের উপরে আমার খাওয়ান তুলে দেওয়া লাগছে, তখন কি আমি বলছিলাম তোমার মাকে কি খাওয়াই দিব আমি?
বৌমা মিথ্যা কথা বইলো না, বাসার সমস্ত কাজ আমিই করি, তুমি কোনো কাজ করো না।
হ্যাঁ,
তোরে কি দিমু? তোরে যে আমি বিয়ে করছি এটা তো বড় অন্যায়। তোরে যে বিয়ে করে আমি এই বাড়িতে ঢুকেছি এটা তো বড় অন্যায়। তোর আবার কি দিমু? হ্যাঁ, আমার বোঝা হয়ে গেছে। তোর মতো মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
তোমার মতো ছেলের সাথে সংসার করা থেকে না করাই ভালো, বুঝতে পারছো?
যে পুরুষ নাকি তার স্ত্রীর কোনো সকালাত পূরণ করতে পারে না। তুমি কিসের স্বামী? হ্যাঁ, তোমার সাথে আর আমি একটা কথা বলতে চাই না। আমি আমার বাবার বাড়িতে যাইতেছি, তোমরা মা ছেলে মেলে সংসার করো, আমার সাথে না কইরা নেক্সট টাইম তুমি বিয়ে না করে তোমার মার সাথে তুমি সংসার করো।
কাজটা কি ঠিক হয়েছে?
ঠিকই হয়েছে, ও চলে গেছে, ভালো হয়েছে, শান্তিতে থাকতে পারবা। চলো ভিতরে চলো।